সোমবার দুপুরে মুর্শিদাবাদে বহরমপুরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের অভিযানে ডাক দেয় ছাত্র ফেডারেশনের sfi. পাঁচ দফার দাবির ভিত্তিতে এই বহরমপুরে অভিযানকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় সোমবার দুপুরে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চত্বরে। অবিলম্বে রেজিস্ট্রার সহ বিভিন্ন শূন্য পদে চুক্তিভিত্তিক কর্মীর পরিবর্তে স্থায়ী নিয়োগ করা, বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ভবন সহ সমস্ত রকমের পরিকাঠামো গড়ে তুলতে হবে, ক্যাম্পাসে চাই ফ্রি ওয়াইফাই, গার্লস হোস্টেলের সামনে নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। এইরকম বিভিন্ন দাবির ভিত্তিতে মোট পাঁচ দফার দাবিতে এই অভিযানকে কেন্দ্র করে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয় সোমবার।
কিন্তু পুলিশ যেভাবে আমাদের আজকে দিলাম, মনে হচ্ছে আমরা মুর্শিদাবাদ ইউনিভার্সিটি দখল করতে এসেছি।
আজকে আমাদের মূলত ইউনিভার মুর্শিদাবাদ ইউনিভার্সিটি অভিযানে এসেছিলাম। এই মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যা যা বিষয় দরকার, যেমন লাইব্রেরির সুব্যবস্থা নেই, মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে স্থায়ী রেজিস্ট্রার নেই, মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে দীর্ঘদিনের দাবি ছিল ভিসি, এতদিন হলো নিয়োগ করেছেন, তো এক সপ্তাহ দু সপ্তাহ আগে ভিসি নিয়োগ হয়েছেন, কিন্তু এরপরেও দেখা যাচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন সমস্যা।
পুলিশকে বলবো, আপনার তৃণমূলের দালালি না করে সরাসরি তৃণমূলে যোগ দিন, এটাই আমাদের কথা। আমরা কিন্তু দাবি নিয়ে এসেছি কিছু, সেই দাবি নিয়ে আমাদের কমরেডরা ডেপুটেশন দিবে কমরেড, যেখানে আমাদের সভা চলবে। আমাদের দাবি কি? আমরা দেখলাম ভর্তিতে ফি কমাতে হবে, সেখানে একের পর এক মুর্শিদাবাদ যে জেলার স্কুলগুলোতে দুশো চল্লিশের বেশি ভর্তি ফি নেওয়া হচ্ছে।
মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা অভিযোগ করছে মুর্শিদাবাদ ইউনিভার্সিটিতে যে ছাত্রীদের বাথরুমের ব্যবস্থা জঘন্য।
এই দাবি নিয়ে আমাদের বিভিন্ন স্কুলে যখন sfi কমরেডরা যাচ্ছে, সেখানে তৃণমূলের শিক্ষক মন্ত্রীরা আক্রান্ত করছে sfi কমরেডদের।
এই সমস্ত দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটিতে অভিযান করতে এসেছিলাম, ইউনিভার্সিটিতে ডেপুটেশন দিতে এসেছিলাম।
কেন? তাদের ভয় হয়েছে sfi স্কুল কলেজে গেলে তৃণমূল বা কেউ ইনকাম করতে পারবে না, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আজকে সেই ডেপুটেশন চলছে, এখন কর্মসূচি চলছে। এই দাবি নিয়েই আমাদের আশা মূলত।
আমরা দেখলাম বহরমপুরে আমরা দেখলাম বহরমপুরে এক স্কুলে আমাদের কমরেডরা ভর্তি ফি নিয়ে আন্দোলন করতে গিয়ে
আমরা মূলত আমাদের জেলা দপ্তর থেকে শুরু করে এস sfi এর জেলা দপ্তর থেকে শুরু করে সমবায়িকার মোড় হয়ে ডিআই অফিস হয়ে আমরা ঢুকলাম ইউনিভার্সিটিতে।
মানে এখানে এসে পুলিশের সঙ্গে তো আপনাদের একটু
আন্দোলন করতে গিয়ে সেখানে আমাদের ছাত্র কমরেডদের উপর আক্রান্ত করা হলো।
হ্যাঁ, বিষয় হচ্ছে যে পুলিশ হয়তো আমাদেরকে অছাত্র গুন্ডা, তৃণমূলের মতো গুন্ডা ভেবেছে।
কেন?
আমরা বলতে চাইছি এখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে অধিকাংশই মুর্শিদাবাদ ইউনিভার্সিটির ছাত্র, অধিকাংশই কলেজ ছাত্র।
তারপরে যে শিক্ষকদের দেখা যাচ্ছে তারা তৃণমূলের মিটিং এ গিয়ে প্রোগ্রাম করছে নাকি তাদের শিক্ষককে আমরা কান ধরিয়েছিলাম।
তাদের ওপরে পুলিশ মানে নির্বিচার করছে।
আমরা করিনি কমরেড, সেখানে প্রতিবাদী কিছু বিক্ষিপ্ত প্রতিবাদ ছিল তাই করেছিল, কিন্তু সেখানে আমাদের কমরেডদের নামে মিথ্যা মামলা করা হচ্ছে।
এর প্রতিবাদে আমরা এখানে অবস্থান করছি, ডেপুটেশন দেব, তারপরে বাড়ি ফিরবো। আমার নাম প্রীতম রুচ, সম্পাদক sfi মুর্শিদাবাদ জেলা কমিটি।
এগুলো চলবে না, তাই আমরা sfi আজকে এসেছি মুর্শিদাবাদ।